নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আমাদের আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আরে গরিব অসহায়ের সাথী নওশাদ ভাইজান জিন্দাবাদ। আরে গরিব অসহায়ের সাথী নওশাদ ভাইজান জিন্দাবাদ। সিরাই সিরাই রক্ত, সিরাই সিরাই রক্ত, নওশাদ ভাইজান জিন্দাবাদ। নওশাদ ভাইজান এগিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি। নওশাদ ভাইজান এগিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি। জিয়ারুল শেখ ভাইজানকে স্মারক দিয়ে সংবর্ধনা করছেন জিয়ারুল শেখ। ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। নাসির মল্লিক, নাসির হোসেন সাহেব ভাইজানকে শাল পরিয়ে সংবর্ধনা দিচ্ছে। ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। নাসিরউদ্দিন সাহেবকে আচ্ছা রোমিও মিদ্যে পুষ্পস্তবক দিয়ে ভাইজানকে শুভেচ্ছা জানাচ্ছে। আর মাইকে ডেকে নেব নাসিরউদ্দিন মীর সাহেবকে, আপনি কিছু বক্তব্য রাখেন। মোস্তাক ভাই ভাইজানকে ব্যাট পরিয়ে ব্যাট পরাচ্ছেন মোস্তাক দা।
এখন শিক্ষা সামগ্রী বিতরণ হবে, স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়েছে। এই রক্তদান শিবিরে যে সমস্ত রক্তযোদ্ধারা রক্ত দিয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। এখন যারা উপস্থিত হয়েছেন, আমাদের বক্তাদের বক্তব্য শুনছেন, যারা শ্রোতার আসনে বসে আছেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। এবং স্টেজে যারা এসেছেন, বক্তা থেকে শুরু করে জেলার বিভিন্ন নেতৃত্বরা এবং আমাদের এখানের পঞ্চায়েতের যিনি আপনাদের ভোটে নির্বাচিত হয়েছে, আমাদের আপনার প্রত্যেকের জনগণের জনপ্রতিনিধি, সে ভাইকেও এবং প্রত্যেক ভোটারদেরকেও আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই প্রশাসনের কর্তাদেরকে, যাদের প্রচেষ্টায় আজকের এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পন্ন হতে চলেছে, এবং সাথে সাথে মিডিয়ার বন্ধুদেরকেও আমি না ধন্যবাদ জানিয়ে থাকতে পারি না। তোমরা এখানে না দাঁড়িয়ে সামনের দিকে চলে আসো, একদিকে চলে আসো। অনেক মেয়েরা আছে দেখছে তো, একদিকে চলে আসো, সামনের দিকে চলে আসো। আপনারা দেখেছেন অলরেডি ব্যানারে কি আছে, আরজি করে নির্যাতিতা তিলোত্তমার স্মরণে রক্তদান শিবির এবং আরো আনুষঙ্গিক প্রোগ্রাম। এই ফেব্রুয়ারি মাসের 9 তারিখে তার জন্মদিনও আছে। দুর্ভাগ্যের বিষয়, অতীব দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি আমরা, কেন্দ্র আর রাজ্যের বোঝাপড়াতে, আমি আবারও বলছি, বিজেপি আর তৃণমূলের বোঝাপড়াতে আরজি করের ডক্টর তিলোত্তমা যে বা যারা যারা ওর সাথে যুক্ত ছিল তারা সকলের মধ্যে একজন মাত্র থাকলো আর বাকিগুলো ছাড় পেয়ে গেল। আমরা আজকে তিলোত্তমার স্মরণে কেন রক্তদান শিবিরটা করছি? যে জঘন্য কাণ্ড ঘটিয়েছে আরজি করে, সেটা যদি আমরা ভুলে যাই তাহলে কিন্তু আমাদের বিপদ আসবে। যাতে না আমরা ভুলি তার জন্য, যাতে না আমরা আমাদের মন থেকে এটা মুছে দিতে পারে, তার জন্য বারবার এটা স্মরণ করার জন্য বলা হচ্ছে, আমরা করছি। আপনারা জানেন তিলোত্তমাকে খুন করেছে, ধর্ষণ করেছে, আপনারা সকলেই জানেন। আমি দুটো বিষয় আছে কথা বলবো, তার আগে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে একটু জানা দরকার। ধর্ষণ করে খুন করেনি তিলোত্তমাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, খুন করে ধর্ষণ করিয়েছে। স্বাভাবিকভাবে আমাদের এখানে কোনো একজন যদি কোনো খুন হয়ে যায় তাহলে খুনের কারণ আমরা খোঁজার চেষ্টা করি। সেই খুনের কারণ খুঁজতে গেলে অনেক রহস্য উঠে আসবে, অনেক রহস্য উঠে আসবে। সেই কারণ না খোঁজার জন্য, কারণ দাঁড় করিয়ে দেওয়ার জন্য কি করছে আপনাদের কি বলছে যে ধর্ষণ হয়েছে, প্রথমে খুন হয়েছে তারপর ধর্ষণ করিয়েছে, যাতে এটাকে কারণটাকে না ধরতে পারে। কিন্তু জনগণের চাপে কিছুটা হলেও ঐক্যবদ্ধ প্রতিবাদের ফলে কিছু সত্য সামনে চলে এসেছিল। কিন্তু আমরা কি দেখলাম যে কিভাবে কেন্দ্র সরকার রাজ্য সরকারের বোঝাপড়াতে আমাদের বাড়ির মেয়ে, আমাদের কন্যা তিলোত্তমার এই সাথে যারা, এই ইনসিডেন্টের সাথে যারা যুক্ত, এই ঘটনার সাথে যারা যুক্ত, তাদেরকে আড়াল করা হচ্ছে।
আমার কয়েকটা প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই। গত কয়েকদিন আগে দেখছিলাম তিলোত্তমার আপনার আইনজীবী নাকি বলেছেন যে তিলোত্তমাকে, সরি, সঞ্জয় রায়ের আইনজীবী বলেছেন সঞ্জয় রায়কে যে হসপিটাল থেকে প্রথম দিনে মেডিকেল করানো হয়েছে সেই হসপিটালের রিপোর্ট নাকি কোর্টে সাবমিট করেনি। এই ধরনের একাধিক কারণ আমরা দেখতে পাচ্ছি, যে কারণ দেখলে আমরা বুঝতে পারছি যে কোথাও না কোথাও একটা সেটিং এর রাজনীতি হচ্ছে। তাই আমাদেরকে ভুলে গেলে চলবে না, এই তিলোত্তমাকে কেন খুন করলো, কেন তিলোত্তমাকে খুন করলো? তিলোত্তমাকে খুন করার কারণটা হচ্ছে আপনি আমি, আপনার আমার জন্য তিলোত্তমাকে কিন্তু খুন হতে হয়েছে। আপনার আমার পরিবারের লোকজনগুলো আরজি করে যখন ট্রিটমেন্ট নিতে যেত, অপারেশন থিয়েটারে ওটি রুমের মধ্যে এই সন্দীপ ঘোষরা মচ্ছব করত, আপনার আমার রুগী ওর মধ্যে যখন থাকতো, এর প্রতিবাদ করেছিল। ওখানে নাকি ডুপ্লিকেট ঔষধ দেওয়া হতো, নানান অনৈতিক কাজ হতো, এর প্রতিবাদ করেছিল। শুধু এইগুলো নয়, মর্গে যে সমস্ত মৃত মহিলারা থাকতো ওই মহিলাগুলোর সাথে কুকর্ম করে ভিডিও বানিয়ে বিদেশের মার্কেটে দিয়ে বিক্রি করত, এর প্রতিবাদ আমাদের তিলোত্তমা করেছিল। এই প্রতিবাদ করার জন্য তাকে খুন করলো। তাই আমাদেরও আওয়াজ তুলতে হবে, আমাদেরও চুপ থাকলে হবে না, আমাদেরও বলতে হবে যে তিলোত্তমার যারা যারা খুনি আছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। মামলা চলছে, মামলা চলবে। আমিও প্রথমে ভেবেছিলাম শিয়ালদা কোর্টের যিনি বিচারপতি কেন ফাঁসির অর্ডার দিল না, কিন্তু পরবর্তীতে ভাবলাম যে বিচারপতি কিন্তু সুন্দরভাবে একটা জায়গা এখনো ছেড়ে রেখেছে যে এই সঞ্জয় রায় অনেক ঘটনা বলতে পারবে, যদি ফাঁসি দিয়ে দেয় একটা চ্যাপ্টার ক্লোজ হয়ে যেত। আমিও কিন্তু ফাঁসির পক্ষে মানে কথা বলছিলাম যে কেন দিল না, ফাঁসিটা হলে ভালো হতো। একটুখানি বোঝার চেষ্টা করুন যে সিবিআই যে তদন্ত করেছে কাদের তদন্তের ওপরে, কলকাতা পুলিশ যে তদন্তগুলো করেছিল সেটাকেই নিয়ে একটু নাড়াচাড়া করে জমা দিয়ে দিয়েছে। সিবিআই কে কোর্ট এই জন্যই দিয়েছিল যাতে সঠিক তদন্ত হয়। দুর্ভাগ্যের বিষয়, টালা থানার ওসিকে যখন অ্যারেস্ট করেছিল তখন কারণ হিসাবে দেখিয়েছিল লার্জার কনস্পিরেসির সাথে নাকি ওসি যুক্ত আছে, তাকে অ্যারেস্ট করলো, কিন্তু যথাসময়ে চার্জশিট না দেওয়ার ফলে সে জামিনও পেয়ে গেল।
একাধিক জায়গা আছে যেখানে তৃণমূল আর বিজেপির যোগসাযোগে কিছু জন বড় লোকের কিছু দামাল ছেলে বেঁচে গেল। আমি দায়িত্ব নিয়ে বলছি, সিবিআই নয়, যদি যে কেউ সঠিকভাবে যদি তদন্ত হয় তাহলে দেখবেন যেদিন ঘটনা ঘটেছে তার 2-4 দিনের মধ্যে আমাদের দেশ থেকে বিদেশে কিছু হবু ডাক্তার পালিয়ে গিয়েছে, তাদের বাইরে থেকে ধরে নিয়ে আসছে। যদি সঠিকভাবে তদন্ত হয়, জাস্ট আপনারাই বলুন, কোন হসপিটাল, এটা তো আর আপনার ব্লকের হসপিটাল নয়, একটা মেডিকেল কলেজ, সেখানে কি একটা ডক্টরই ডিউটি করে? বাকি তার সাথে ওই সময় যারা ডিউটি করছিলেন তাদের কাউকে জিজ্ঞাসাবাদ করেছে? এরকম কোনো খবর আছে? কেন করেনি? আমি বলছি না অ্যারেস্ট করতে, আমি বলছি না তারা দোষী, ওরা একবারে বলতে পারবো না আমি, কিন্তু তাদের তো জিজ্ঞাসাবাদ করা যায়। শুধু তাই নয়, শুনছি যে ওই পিরিয়ডের মধ্যে সিসিটিভি ফুটেজ যতটুকু পেয়েছে 60-65 জন নাকি ওখানে ঘোরাফেরা করেছে। ওই 60-65 জন ঘোরাফেরা করলো, সঞ্জয় রায় ছাড়া আর কাউকে চিনতে পারলো না। বুঝতে পারছেন না? তাহলে ওই 60-65 জন কারা ছিল? বড় একটা এখানে ষড়যন্ত্র আছে, যেই ষড়যন্ত্রের শিকার হয়ে আমাদের বোন তিলোত্তমা, আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন হতে হলো, আর ধর্ষণ করিয়ে ম্যাটারটাকে, বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হলো। কিন্তু আমাদের চুপ থাকলে হবে না, আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে এবং বারবার বলতে হবে, অপদার্থ সিবিআই এর জন্য কিছু খুনি, কিছু প্রতারক, কিছু ধান্দাবাজ এখনো কিন্তু বাইরে ঘুরছে। এর জবাবটা আমাদেরকে সিবিআই এর কাছ থেকে নিতে হবে। আর জবাবটা কে দেবে? সিবিআই কে যারা পরিচালনা করছে। শুভেন্দু অধিকারী হিন্দুদের বাঁচানোর দায়িত্ব নিচ্ছে, কিন্তু এই সোদপুরের তিলোত্তমার কিন্তু ধর্মীয় পরিচয়টাও হিন্দু, ওর জন্য কথা বলতে দেখছি না। তলায় তলায় শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি মিলে আমার তিলোত্তমার বোনের বিচারটা যাতে না হয় তার এরা চক্রান্ত করছে হয়তো, ওই জন্য এরা কথা বলে না। এরা বাংলাদেশের হিন্দু নিয়ে এরা চিন্তিত, আর আমাদের বাড়ির পাশে সোদপুরের আমার বোনটা, হিন্দু বোনটা নিয়ে এরা চিন্তিত নয়। তাই সময় এসেছে ভাবার। যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে ধরবেন, আমি একটা কথা তাদের বলবো, দেখুন, তৃণমূল গাড্ডায় পড়লে বিজেপি তাকে বাঁচায়, আর বিজেপি গাড্ডায় পড়লে তৃণমূল তাকে বাঁচায়। এরকম উদাহরণ অনেক আছে। লেটেস্ট একটা উদাহরণ দেব। আমার আগে নাসির সাহেব বললেন, মহাকুম্ভর আয়োজন হয়েছিল কোথায়? প্রয়াগরাজে, উত্তরপ্রদেশে। ধর্মীয় অনুষ্ঠান, 144 বছর পর পর ওই দিনটা আসে। স্বাভাবিকভাবে হিন্দু ধর্মের মানুষের কাছে অতীব আবেগের দিন। তাদের ধর্মীয় বিশ্বাস আছে, ওখানে গিয়ে মানে পুণ্যের কাছে গেলে তার পাপ মুক্ত হতে পারে। তাদের ধর্মীয় বিশ্বাস, আমি একটা কথা বলবো না, এটা আমার অধিকার নাই বলার। স্বাভাবিকভাবে ওখানে প্রচুর মানুষের জমায়েত হবে, এটা স্বাভাবিক ব্যাপার। অপদার্থ যোগী সরকার, অপদার্থ বিজেপি পরিচালিত উত্তরপ্রদেশ সরকার ওই সমস্ত মানুষগুলোকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। অত মানুষ আসবে, তাদের জন্য সুব্যবস্থা করতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার ফলে প্রচুর মানুষ মারা গিয়েছেন, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সবাই তারা হিন্দু সমাজের মানুষ, আর হিন্দুদের রক্ষাকর্তা বলে বিজেপি নিজেকে দাবি করে। যখন সারা ভারতবর্ষের হিন্দু মুসলমান নির্বিশেষে এই যোগী আদিত্যনাথের কঠোর সমালোচনা করছে, যখন পার্লামেন্টে আওয়াজ উঠছে উত্তরপ্রদেশে কুম্ভ মেলাকে কেন্দ্র করে যে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে কেন, ওরা আলোচনাটা করতে হবে, সেই সময় তৃণমূল তার এমপিকে পাঠিয়ে দিয়ে যোগীর হয়ে সাফাই গাইতে পাঠাচ্ছে। মানে বুঝতে পেরেছেন, বিজেপি গাড্ডাই পড়বে, সিবিআই ইডি আসবে, কিন্তু সিবিআই ইডি এদেরকে বাঁচানোর চেষ্টা করবে। ওখানে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ গাড্ডায় পড়েছে, লকেট চ্যাটার্জি তৃণমূলের এমপি গিয়ে কি বলছে, এর থেকে ভালো আর ব্যবস্থা হতে পারে না। মানে তাহলে যে আমার হিন্দু সমাজের মা বোন বাপ ভাইগুলো মারা গিয়েছে, তারা তাদের দোষে মারা গিয়েছে, এটাই তো বুঝাচ্ছে নাকি? এই অপদার্থগুলোকে আপনাকে আমাকে চিনতে হবে। আপনাকে আমাকে ধর্মীয় জিগির তুলে বাঁচানোর চেষ্টা করছে। ধর্ম ধর্মের স্থানে থাকবে, ধর্ম মানুষের মনে থাকবে। সামাজিকভাবে আমরা মানুষ, যার যে ধর্ম পালন করার দরকার আমরা ঐক্যবদ্ধভাবে সেটাকে প্রোটেক্ট করব। আমরা ঐক্যবদ্ধভাবে তার ধর্মচরণে কেউ আঘাত দেয় সেটাকে রুখবো। কিন্তু বিজেপি আর তৃণমূলের, বিজেপি প্রকাশ্য সুরসুরি দিচ্ছে, তৃণমূল গোপনে সুরসুরি দিচ্ছে। এই দুই দল মিলে পশ্চিম বাংলার গণতন্ত্র প্রিয় মানুষ, সম্প্রীতি ঐক্যে বিশ্বাসী মানুষের মধ্যে।